ব্রেকিং নিউজ, বাংলাদেশি নাগরিকদের জন্য আবারও ওমানের ভিসা চালু করতে যাচ্ছে ওমান সরকার। প্রথম পর্যায়ে 12 ক্যাটাগরির ভিসা চালু করা হবে। Chairman of Bangladesh Social Club ওমানের চেয়ারম্যান সিরাজুল হকের বরাত দিয়ে বুধবার স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ওমান এই খবর দিয়েছে। প্রথম পর্যায়ে চালু হবে 12 ক্যাটাগরির ভিসা, যার মধ্যে রয়েছে family visa, visit visa, investor visa, doctor, nurse, teacher, engineer, investor, accountant এবং সব ধরনের অফিসিয়াল ভিসা এবং জিসিসি ভুক্ত কোঅপারেশন কাউন্সিল 6টি দেশ ওমান, সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং বাহরাইনের একক ভিসা নীতি ভিসা কার্যকর করা হবে। এমনকি বাংলাদেশিদের জন্য আংশিক লেবার ভিসা বা কাজের ভিসাও চালু করবে ওমান সরকার। তবে রয়্যাল ওমান পুলিশ আরওপি জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু হলেও ভিজিট ভিসায় কড়াকড়ি আরোপ করা হয়েছে। ভিজিট ভিসা থেকে এখনও কোনো ভিসায় কনভার্ট হওয়া যাবে না, স্পষ্ট করে রয়্যাল ওমান পুলিশ জানিয়েছেন। ভিজিট ভিসার ক্ষেত্রে ওমান সরকার কড়াকড়ি আরোপ করেছে। যারা বর্তমানে ওমানে ভিজিট ভিসায় আসবে তারা শুধুমাত্র ভিজিটর হিসেবেই আসবে। ভিজিট ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই তাকে ওমান ত্যাগ করতে হবে। কোনো অবস্থাতেই বিদেশি ভিজিটররা এখানে কাজের উদ্দেশ্যে থাকতে পারবেন না। এজন্য গত 31শে অক্টোবর 2023 সালে বাংলাদেশিদের যখন ভিসা বন্ধ করা হয়েছিল, তখন ভিজিট ভিসা থেকে কাজের ভিসার রূপান্তরও কিন্তু বন্ধ করা হয়েছিল। এটা এখনও বন্ধ আছে। এজন্য রয়্যাল ওমান পুলিশ আরওপি জানিয়েছেন, যদিও বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু করা হবে, তবে ভিজিট ভিসা শুধুমাত্র ভিজিটরদের জন্যই চালু করা হয়েছে। এখানে ভিজিট ভিসায় এসে কাজের উদ্দেশ্যে কোনো বিষয় কনভার্ট করা যাবে না। তবে আশা করা যাচ্ছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর শফিকুর রহমান, তিনি যেহেতু ওমানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং আজ ওমানের শ্রম মন্ত্রণালয় এবং ওমানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডিনারে তিনি আমন্ত্রিত হবেন। এজন্য আমরা আশা করছি বিভিন্ন উপায়ে আবারও বাংলাদেশ থেকে পুরোদমে ভিসা চালু হবে এবং আগের মতোই বাংলাদেশ থেকে কর্মীরা ওমানে আসতে পারবেন। তবে আংশিকভাবে লেবার ভিসা বা কাজের ভিসা খুলে দেওয়ার পাশাপাশি বাংলাদেশিদের জন্য ফ্যামিলি ভিসাও উন্মুক্ত করেছে ওমান সরকার।